আজ পে কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছেন যে নতুন বেতন কাঠামোর গেজেট সম্পূর্ণ প্রস্তুত। বিস্তারিত ভিডিওতে।
পে স্কেল নিয়ে সুখবর দিলেন পে কমিশন চেয়ারম্যান জাকির আহমেদ খান, গেজেট প্রকাশের তারিখ ঘোষণা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি কর্মকর্তাদের জন্য দীর্ঘদিন ধরে প্রত্যাশিত নতুন পে স্কেল অবশেষে বাস্তবতার রূপ নিতে চলেছে। আজ পে কমিশনের চেয়ারম্যান ঘোষণা করেছেন যে নতুন বেতন কাঠামোর গ্যাজেট সম্পূর্ণ প্রস্তুত এবং প্রকাশের আনুষ্ঠানিক তারিখও নির্ধারণ করা হয়েছে। সরকারি দফতর ও কর্মকর্তাদের মধ্যে এই খবর অতি আনন্দের সঙ্গে স্বাগত জানানো হয়েছে। দেশের বিভিন্ন বিভাগ ও প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে বেতন কাঠামোর পরিবর্তনের জন্য অপেক্ষা করছিল এবং আজকের এই ঘোষণা সেই প্রতীক্ষার অপেক্ষার অবসান হিসেবে ধরা হচ্ছে। পে কমিশন চেয়ারম্যান বৈঠকে বিস্তারিতভাবে জানিয়েছেন, নতুন পে স্কেল প্রণয়নের সকল স্তরের সরকারি কর্মকর্তা ও কর্মচারীর বর্তমান বেতন ভাতা এবং অন্যান্য সুবিধা সহ পুনর্মূল্যায়ন করা হয়েছে। বিশেষভাবে মধ্য এবং জুনিয়র পর্যায়ের কর্মকর্তাদের জন্য এই নতুন পে স্কেল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের জীবিকাগত চাপ কমাবে এবং আর্থিক স্থিতিশীলতায় দৃশ্যমান প্রভাব ফেলবে। কমিশন জানিয়েছে যে নতুন পে স্কেল ধাপে ধাপে বাস্তবায়ন করা হবে, যাতে কোনো ধরনের বিভ্রান্তি বা আর্থিক চাপ সৃষ্টি না হয়। চেয়ারম্যান আরও বলেন, আমরা চেষ্টা করেছি সর্বাধিক স্বচ্ছতা বজায় রেখে এবং দেশের অর্থনৈতিক বাস্তবতা বিবেচনা করে নতুন পে স্কেল প্রণয়ন করতে। এটি শুধুমাত্র বেতনের বৃদ্ধি নয়, বরং সরকারি কর্মকর্তাদের কাজের মান, মনোবল এবং প্রশাসনিক কার্যকারিতা বৃদ্ধির লক্ষ্যেও সহায়ক হবে। তিনি জোর দিয়ে উল্লেখ করেন যে নতুন পে স্কেল প্রকাশের পরপরই সকল কর্মকর্তারা তাদের প্রাপ্ত বেতনের বিস্তারিত তথ্য জানতে সক্ষম হবেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সরকারি সূত্র জানিয়েছে গ্যাজেট প্রকাশের ডেট আজকের বৈঠকে চূড়ান্ত করা হয়েছে। এটি খুব দ্রুত সরকারি ওয়েবসাইট এবং সংশ্লিষ্ট বিভাগের বিজ্ঞপ্তির মাধ্যমে জনগণের জন্য উন্মুক্ত করা হবে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করছেন নতুন পে স্কেলের বাস্তবায়ন দেশের অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধিতে সাহায্য করবে এবং সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা শক্তিশালী করবে। বিশেষ করে সরকারি হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা এই পরিবর্তনের ফলে উল্লেখযোগ্য সুবিধা পাবেন। বৈঠকে নতুন পে স্কেলের পাশাপাশি বিভিন্ন ভাতা, সংরক্ষণ এবং অন্যান্য আর্থিক সুবিধা সহ একটি পূর্ণাঙ্গ কাঠামো আলোচনা করা হয়েছে। কমিশন চিন্তিত বা নিশ্চিত করেছে যে পূর্বের কোনো অনিশ্চয়তা থাকবে না এবং সকল কর্মকর্তার জন্য সমান এবং ন্যায্য বেতন কাঠামো কার্যকর করা হবে। কর্মকর্তারা ইতিমধ্যে এই ঘোষণাকে উৎসাহজনক হিসেবে অবহিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি কর্মকর্তা ও সাধারণ জনগণের মধ্যে এই সুখবরের প্রতিধ্বনি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য যে এই নতুন পে স্কেল শুধু সরকারি কর্মকর্তাদের আর্থিক অবস্থার জন্য নয়, বরং প্রশাসনিক কাজের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পে কমিশন জানিয়েছে যে বেতন কাঠামো পুনর্গঠনের এই পদক্ষেপ দীর্ঘ সময় ধরে স্থবির থাকা সরকারি প্রশাসনকে নতুন গতিশীলতা দেবে। নতুন পে স্কেলের ঘোষণার মধ্য দিয়ে সরকারি কর্মকর্তাদের মধ্যে আশা ও ইতিবাচক মনোভাব জাগ্রত হয়েছে, যা সামগ্রিকভাবে সরকারের সেবা কার্যক্রমে ইতিবাচক প্রভাব ফেলবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, এছাড়াও কিন্তু পে কমিশন আজকের বৈঠকে আরও জানিয়েছে, নতুন পে স্কেলের বাস্তবায়নের পর সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। এটি নিশ্চিত করবে যে সকল কর্মকর্তা ও কর্মচারী নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী যথাসময়ে বেতন ও ভাতা পাবেন। কমিশন আরও জানিয়েছে, নতুন পে স্কেল প্রকাশের পর সরকারি কর্মকর্তাদের জীবনযাত্রা উন্নয়নে এটি উল্লেখযোগ্য সহায়ক হবে এবং দীর্ঘমেয়াদে সরকারি কর্মসংস্থানের প্রেরণা বৃদ্ধিতেও অবদান রাখবে। এবারের পে স্কেল ঘোষণার মাধ্যমে বছরের শুরুতেই সরকারি কর্মচারীদের মধ্যে নতুন আশা ও উদ্দীপনা সৃষ্টি হয়েছে। অর্থনৈতিক ও প্রশাসনিক বিশ্লেষকরা মনে করছেন, এই পদক্ষেপ দেশের সরকারি ব্যবস্থাপনার স্বচ্ছতা ও কার্যকারিতা বৃদ্ধিতে সহায়ক হলো। তো দর্শক, নবম পে স্কেলের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।